প্রবাসী ভাইয়েরা আপনারা টাকার রেট জেনে দেশে টাকা পাঠাবেন যখন বৈদেশিক মুদ্রার রেট বৃদ্ধি পায় তখন দেশে টাকা পাঠালে আপনি বেশি টাকা পাবেন হুন্ডি কিংবা কোনো অবৈধ পথে দেশে টাকা পাঠাবেন না তবে মনে রাখবেন যে কোনো সময় টাকা রেট উঠানামা করতে পারে আজকে টাকার রেট গতকাল থেকে কিছুটা বেড়েছে চলুন জেনে নেই আজকে টাকার রেট আজকের তারিখ একত্রিশে জানুয়ারি দু হাজার পঁচিশ সৌদি রিয়াল বত্রিশ টাকা পঁয়তাল্লিশ পয়সা মালয়েশিয়ান গীত সাতাশ টাকা বারো পয়সা দুবাইদেরহাম তেত্রিশ টাকা তেইশ পয়সা ওমানের রিয়াল তিনশো ষোলো টাকা শূন্য পয়সা কথা রিয়াল তেত্রিশ টাকা ঊনপঞ্চাশ পয়সা জর্ডান দিনার একশো একাত্তর টাকা বিরানব্বই পয়সা ইন্ডিয়ান রুপি এক টাকা একচল্লিশ পয়সা সিঙ্গাপুর ডলার ঊননব্বই টাকা আশি পয়সা কুয়েত দিনার তিনশো চুরানব্বই টাকা বিরানব্বই পয়সা বাহারেন দিনার তিনশো তেইশ টাকা পঞ্চান্ন পয়সা অস্ট্রেলিয়ান ডলার সাতাত্তর টাকা পঁচিশ পয়সা ইউরো একশো টাকা বাহাত্তর পয়সা ইউএস ডলার একশো টাকা আটত্রিশ পয়সা ব্রিটিশ পাউন্ড একশো উনপঞ্চাশ টাকা তিপ্পান্ন পয়সা আপনারা ব্যাংকের মাধ্যমে দেশে টাকা পাঠাবেন এতে আপনার টাকার গ্যারান্টি থাকবে আপনার টাকায় বাংলাদেশে রেমিটেন্স বাড়বে এবং আপনিও দেশের উন্নয়নের অংশীদার হবেন প্রতিদিন টাকার আপডেট পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন যে যেখানে আছেন নিরাপদে থাকুন আনন্দময় হোক সারা সারাদিন